নমস্কার, রমারানির ব্লকে আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। কচু কালকে উড়কে থুয়ে এলাম, কেটে আনবো। অনিমা একখান মাছ এনেছে বাসার কাছ থেকে, পাঙাশ মাছ। তো মাছখানটা আমি এখন দেখিনি, বললো একটা আনিছি। তাই বললাম কী দিয়ে রান্না করবো, বলে তুমি বলো। তাই বলি ছোলা কচু কাল তুলতে হয়েছি, এখন এই কাঁচিটা নিয়েছি, ওর মাথা কেটে ফেলে দে আর ছোলা কচুগুলো এনে কেটে দাও। তাই যাচ্ছি। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। হয়ে যাবেন, হয়ে যাবে না, অল্প লোক খাবার লোক। পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে ধুয়ে তারপর করব। আগে পরিষ্কার করে নিই। এখন তো অনেক জলে কচু, তো ছেলা শেকড় পাগড় সব কাটিয়ে দিতে হয়। ছোলা কচু একটা হেভি তরকারি, ঠান্ডা তরকারি, শরীরও খুব ভালো থাকে, খালি খুব ভালো তরকারি। ছোলা কচু যেখানে সেখানে হয়ে থাকে, একবার লাগাল পারলি তখন থানে মাথানে হবে, এর আর কোনো অসুবিধা হয় না। একটু ডাক্তারখানায় যাওয়া মন তো করে এলাম আজকে, বুঝলে না?
হুম।
তো সে তো ভাত সকালবেলা গরম ভাত খাইয়ে,
কিছু ভাজা আগে খাওয়া হতো, মারা যখন এখানে ছিল তুলে আনতো,
মা না থাকলি খাওয়া বন্ধ,
খাওয়া পুরো বন্ধ হয়ে গেছিলো।
মা না থাকলে ওরা খায় না।
আলুর মতন কাটা হয় না আর খাওয়া হয় না। আলুর মতো কেটে ভাজা করলে খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, ছোলা কচু
এই ছোলা কচু।
বলে মা যখন ছিল তখন ছোলা কচু খেতাম, আর মারা চলে গেছে আর খাই, আবার মা তুলেছে খাবো।
হ্যাঁ, ও পালাচ্ছে পালাচ্ছে, কেউ দেখতে পায়নি ওর। মাঝে বটিটা রেখেছে, ও ভাবছে আমার পিঠের চালে পড়লো বোধ হয়, ওই পালাচ্ছে। ওই দেখে ফেলেছি কিন্তু, এখানে ঢুকেছ, এই যে কোথায়? হ্যাঁ দেখতে পেয়েছি। হ্যাঁ তাই বললে হবে, তুমি মাছ চুরি করো।
কালকে চিংড়ি মাছ, মোটা মোটা চিংড়ি মাছ খেয়ে
ওই জেঠিমা কি বলছে, ওদের বাড়ি চিংড়ি মাছ খেয়েছিস?
কালকে তিরিশ টাকা চিংড়ি মাছ এনেছে, মোটা মোটা সে লাল চিংড়ি।
হ্যাঁ লাল চিংড়ি সব খেয়ে ফেলেছিস?
সে দরজা খোলা ছিল, খেয়ে দিয়ে আমি যেই পুজো দিয়ে ঘরে ঢুকেছি, ঘস করে সেই জানলা দিয়ে বেরিয়ে
তাহলে তুই তো বদমাইশি করছিস।
বড় বড় মানে মোটা মোটা
মোটা মোটা গুলো খেয়েছিস সব চিংড়ি মাছ।
সব খেয়ে নিয়েছে। আর সে খাওয়া
রান্না করলে তো দেয় তো, তাহলে তুই এরম করছিস, এবার মারবে তখন কি হবে বল?
এই এই বড় মতন।
চুপ করে শুনছে জেঠিমার কথা। না প্রবাস তোমার সিস্টেমটা ভালো করে দিয়েছে, এখানে ধোবাস আরামসে ধুতে পার।
এখানে ছাড়া তো আর জল ধোয়ার জায়গা নেই।
বড় বড় কচু আছে তোমা,
হ্যাঁ,
ও বড়ে টেনে তুলিছি যে কটা উঠি
তো তুমি সেই ছোট ছোট গুলো তুলেছো। হুম,
তোমরা ছিলে তখন খেয়েছি, আর খাইনি।
তুমি ছোট মোটো সব তুলেছো, ওখানে কি সুন্দর মোটা মোটা কচু আছে।
ও আছে থাকবে, অত জলের তলায় হাত দেওয়া করে বোঝা যায় না।
শীতকালে দেখবা ছোলা কচুর কি তখন এ চেহারা।
হ্যাঁ, তোমরা বড় খাও,
আমার এই সিদ্ধটাও ভাল লাগে,
আমার সেদ্ধ ভাতে ঝোল ভাজা
ভাজাটাও ভাল লাগে, এটাও ঠিক।
আমার সব ভালো লাগে।
মাছ দিয়ে ঝোল করলেও ভাল লাগে,
একটা পায়ের মাছ এনে আমি বললাম তাহলে আজকে ছোলা কচু রান্না কর।
তা ভালো।
রিফিউজিদের মতো রাস্তায় বসে গেছি। এক দিদিভাই কমেন্ট করেছে আগের দিন, দেখছিলাম। কি করবো, আমাদের তো আর রাস্তা ছাড়া আর উঠোন টুটন কিচ্ছু নেই, আর ঘরে বসলে তো অন্ধকার, কিছু দেখা যায় না, মশা লাগে।
প্রচুর মশা। আমিও সকালে রাস্তায় বসে মাছ কুটি, কি করবো, ঠাকুর যেদিন দিন দেবে সেদিন উঠোন হবে।
তা
নেই,
এই
রিফুজির মতো বসে পড়ি, কুল খাই, গাছ থেকে কটা কুল পেড়ে আনিছি।
বসে পড়ো কুলখা।
এই পাঙাশ মাছ দিয়ে
বড় লোকরা ধনী লোকরা লিখতে লাগুক,
ওমা আগে কচুগুলো কেটে নেব,
ওরকম বারবার লিখতে থাকলে হয়তো দেখা যাচ্ছে এক সময় আমাদের আবার সময় ঘুরে যাবে।
কচুগুলো আগে কেটে নিই, তারপর মাছ কাটবো।
কাটো,
মুখের দিক থেকে নেব,
হ্যাঁ মুখের দিকতে নেওয়ার পাশার দিকে রাখো।
রিফিউজিরা আগে কচু কাটে?
হ্যাঁ
তাও তো জানি না।
পাশার দিকে গুলো রাখো, ভাজা খাওয়া হবে বুঝলে। এই কুলগুলো হেবে মিষ্টি, আমি খাই বলে বলি।
কচু নষ্ট করা যাবে না,
একদম না।
বহুত দিন বাদে কচুর মুখ দেখতে ছোলা কচু।
ভালো সিদ্ধ হয়ে যায় বলো, গালও চুলকোয় না কচু,
হ্যাঁ না, ছোলা কচু তো আমার জীবনে গাল চুলকায়।
হুম
ওর জন্যই তো এত পছন্দ।
হ্যাঁ
হ্যাঁ, তোমার সামনে মুরগির গু।
আলুর মতো সেদ্ধ হয়। এই গোড়াগুলো রেখে দিতে বললে।
হুম,
হ্যাঁ, আর সাদা সাদা বেরিয়ে ওইগুলো কেটে নাও।
শীতকালে শীতকালেও মা তুমি তখন আসুনি, শঙ্করী দিয়ে এসেছিল, বলে আমার শাশুড়ি বৃন্দাবনে থাকে আর শাশুড়ির জন্য কচু পাঠাবো মেয়ে কচু দিয়ে।
হুম,
তাই বলি তুই ওখান থেকে তুলে নে। তা সেই এক হাত করে লম্বা লম্বা কচু
ও শীত যখন পড়বে জল কমে যাবে তখন বড় বড়।
দিদা দেখেছিল না ওখান থেকে সে শঙ্করী দিয়ে এক ব্যাগ নিয়ে গেল একদিন, এক হাত করে লম্বা একদম। আমি দিদাদের বলছিলাম যে ওই নেবে খাবে, বলে আমাদের মান, তখন ওদের আবার ওই ধারে বাউন্ডারি নাকি দিচ্ছিল, মান কচু এক কাঁড়ি তুলেছে, বলে কত খাবো বল দিনি।
কচু তো একটা না বেশি খাওয়া যায় না।
হুম,
তা ওরা ওই এক কাঁড়ি মান খাচ্ছে, মান থুই আর ছোলা।
তুমি এত বড় কুল তো একটু একটু দাঁড়া,
আর সে তো
মা ফেরাজের কুললে বসেছে,
তা আমি খাচ্ছি।
তা তুমি খাও, এমনি তো খাওয়ার লোক নেই কুল,
বলে অসময়ের কুল।
ওইভাবে সব গাছতলায় পড়ে নষ্ট হয়ে যায়।
আমি গাছটা পড়ে পড়ে নেছি, মুখের দিকে একটু মোটা গুড় দাও কুটে।
গলে যাবে।
কচু শুদ্ধ নেবো, এ ডাঁটা রয়েছে এই যে এইগুলো,
হুম না, গাঁটা ছাড়িয়ে ফেললাম।
এ তো একদম
সকালবেলা একটু ডাক্তারের কাছে যাবো মনে ছিলাম, তো সে আর মনে নেই।
ডাক্তারের কাছে যাওয়া মনে নেই, এখনো সময় আছে তো যাওয়া।
ও টোটো আইলি
হবে কচুর তরকারি একটু বেশি করে দিই।
খাবে না, আন খাবি না।
দিদি খাবে একটু বেশি করে দিচ্ছে,
হ্যাঁ,
এই সাদা দাগ পর্যন্ত নীতি বলেছি, এই সাদাগুলো এই এখন করে বছরে কচু,
নিচে রাখলে হবে না।
নিচে রাখলে হবে না। রিপুজ রিপুজ
এই এইগুলো এই সাদাগুলো এই বছরে কচু, এই এই বেরিয়ে নতুন
কচু দেখো ওখানে একটু শীত পড়ুক খেয়ে পারবে না, ওখানে যা কচু হবে তো
খাইয়ে ঝাড়াচ্ছে।
কচুগুলো কেটে নিয়ে এবার মাছটা কেটে নেবো। সকালবেলা গরম ভাত খেয়ে গা জোর কমে যাচ্ছে।
ঘুম ঘুম পায় বলো চান না করলে।
হ্যাঁ,
গরম ভাত খেলে খুব ঘুম ঘুম পায়, মনে হয় যেন কিরম শরীরটা ভালো লাগছে না, কিন্তু চান করলে আবার ফ্রেশ লাগে।
এই তুই ছাতা নিয়ে বেরিয়ে পড়েছিস?
ঘি আনতে যাচ্ছি।
তুই আমার মেয়ের আনতে যাচ্ছি, তা না বলে চলে যাচ্ছি।
না বলে।
হ্যাঁ
যাওয়া তো বলে যাবো এরম বলো।
হ্যাঁ, যাবা তা ভুলে যেতে হবে না। ও এসে বলবা তাহলে হবে।
এখন আমি ভিডিও নিচ্ছিলাম, লুকিয়েছিল, এবার বেরিয়েছে কেন?
মাসিমা
ক্যামেরার সামনে আসবে না ও।
হ্যাঁ লজ্জা লাগছে, চুরি করে খেয়েছে চিংড়ি মাছ, ধরা পড়েছে। মাসিমা
পেটি রাখবো মা, না এমনি রাউন্ড করবো?
দেখো তুমি কি করবা, শুধু ছোলা কচুটা বলে দিস.
ইয়ো একটুখানি পেঁচা হলে কি হবে? এই এইটা
দিদা সারাক্ষণ এর গল্প করে, মাছ খেয়ে নিয়েছে।
এই যে বদনাম করছে রে তোর নামে,
তুই নাকি চোর নাকি?
মুখ টুক ধরছে ভালো করে।
চোরের ওস্তাদ।
ওই দেখো।
দিদার পোনা মাছ, পোনা মাছ একটা কামড়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেয় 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 মুখ টুক আঁকা।
হুম,
ওদিকে বেড়া জেঠুর ওই জেঠিমা হচ্ছে, ওই বেড়া জেঠিমা হচ্ছে বদনাম করলো যে আমার তিরিশ টাকা না পঞ্চাশ টাকা চিংড়ি মাছ সব খেয়ে নিয়েছে লাল চিংড়ি।
তিরিশ টাকা চিংড়ি।
এদিকে দিদা বলছে আমার পোনা মাছ কামড়ে খেয়েছে, তোর এত বদনাম।
খাওয়ার জন্য এত কথা।
এ বাবা,
এবার কি হবে?
আর এখনো
সবাই তো দেয়, তারপরে চুরি চামারি করলে তো বিপদ।
হুম, আমাদেরও হনুটা এরকম ছোটবেলাতে কাঁচা মাছ কিন্তু বসান থাকলে খেত না, এখন আবার একটু লোভ হয়েছে কাঁচা খায় কি করে, কিন্তু ভাজা মাছ খাওয়ার খুব লোভ।
ঠিক আছে,
বলি খিচুড়ি নিয়ে যাচ্ছে,
তেল নেব?
না না তেল নিও না,
না তেল ওই মাসিমা ঘুরে
বিহীন তারি পেয়ারা খেয়ে নিল,
তেল নিও না,
তেল খাবো না,
তাই বিহীন মা তারি পেয়ারা খেয়ে নিল, খিচুড়ি নিয়ে যাচ্ছে। আবার
এই যে তেল খাবে লেজ নাড়তেছে।
দিয়ে দেখো দিন একটু, ওর একটু দিয়ে দেখো না।
চলো কচুর পাতাই করে দেবো।
চিত্ত চিত্ত বাবা
ইয়ে তো দেওয়ার টাইম দেয় না, হাতে কামড় মারে।
জানি
এই দেবার টাইম দেবে।
দেখিনি তোমার মতো, মানে কোনো বাড়ি তোমার কোনো জায়গায়
না না কিছু বলবে না, খাও।
কোনো জিনিস তোমার কোনো জায়গায় আদর।
কচুর ফুল নিলাম, কচুর ফুল দুটো মামনির দেবো আর দুটো আমরা খাবো। এই যে দু তাড়ি করে চার তাড়ি নিলাম, এই দশ টাকা করে তাড়ি এই কিনে নিলাম। আমার এটা কাকা,
ছেড়ে দাও ও লোকের।
আমাদের বাড়ির বংশের মেজোজার হচ্ছে গিয়ে কাকা, তাই আমার কাকা। হ্যাঁ দুপুরবেলা যাই না, থাকো
তা হোক, বাড়ি হাটে বাজার দেখতে হবে না, আমার বাড়ি বাজার দেখতে হবে।
আপন কাকা। নে তো যাও,
লাউ আছে।
লাউ আছে, ঝিঙে আছে, অনেক কিছু। ওই সেদিনকের একদিন আমি মাঠে নেমে আমার এই কাকার বাগান আপনাদের দেখালাম, কচু বাগান, শশা, ঝিঙে।
ওই এই এই কাকুর বাগান, আমার তো কাকু।
হ্যাঁ হ্যাঁ, ও সেই বাগানের এই সবজি। তো কচুর ফুলগুলো নিয়ে নিচ্ছি, এখন কচুর ফুলটা নে চলো বাড়ি। জাল দেওয়ারই মাঠে যাবো।
মামা জাল কত দূর?
এইখানে যেখানে পাথর থাকে।
ও মুন দেখো কি করছে।
বৃষ্টিটা হলেই বিশাল আনন্দ হয় আমার। আমি জাল পাতি এলাম, আকাশে মেঘ দিচ্ছে। কিরম আনন্দ হচ্ছে, আনন্দ, বিশাল আনন্দ।
খুব মজা।
বৃষ্টিটা খুব জোরে হচ্ছে।
ওরা বৃষ্টিতে তো ভিজতে দেওয়া হয় না, আজকের ছুটি পেয়েছে, বাড়ি আছে।
হ্যাঁ, তো সোমবার একটা পরীক্ষা, এই বিদ্যুৎ চমকাচ্ছে তো মন।
হ্যাঁ,
রাম সীতারাম সীতারাম
হায় হায়,
রাম সীতারাম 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 সীতা রাম সীতা।
বিদ্যুৎ চমকাচ্ছে
দেখ গরু পান্তা বাজছে বলো, ও গায়ে জল লেগছে না। আমার খুব আনন্দ হচ্ছে বৃষ্টিতে।
বাবা, আরো জোরে আসছে ওই দেখো মা,
জোরে আসুক, যত জোরে আসবে তত ভালো লাগবে।
মুসুলধারা বৃষ্টি আজকে রে মা, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু ধোঁয়া। ধান বীজ সব মরে গেছে দেখেছো মা, আবার করে রুইবে তো। হ্যাঁ
হ্যাঁ, আবার দিলে বড় দিলে এই নিয়ে গেছে না, পাতা এনে দিলে জায়গায় টাগায় দিলে না। তুমি এখানে দাঁড়াও বুঝলে অনিয়া।
না আমার যেতে হবে তো, তোমার কি মাছ পড়েছে? বৃষ্টিটা হচ্ছে, এবার পড়বে, তুমি ওরম ভাবে এ করে দিও না, তুমি একেবারে এ করে দাও, আর থাকতে হবে না বেশিক্ষণ মাঠে, যা পড়েছে নিয়ে চলে যাব। এ বৃষ্টি হচ্ছে দেখো, মেঘও ডাকছে সেরকম। কটা জাল পেতেছো?
এই একটা আর দুটো ঘন যাও। এই জাল আছে ওখানে মন।
বেঁধে যা সবে বেঁধেছে, সবে বেঁধেছে।
হ্যাঁ এই মন, বাড়ি যাবো চল। হ্যাঁ
মুন মুন মুন, জোঁক আছে, সাপ আছে এখানে।
ওই একটা বেঁধেছে। কি মাছ মা ওটা?
করছে না।
কি মা?
দাঁড়া দাঁড়া চলো অনিমা, তুমি মেয়ের বাড়ি যাও, আমি ওই ঘরে জাল আছে, আমি দিকে আমি বাড়ি যাচ্ছি। না স্যার খাবে না, না আমি যাচ্ছি, চলো চলো মেয়ের বাড়ি চলো।
তুমিও বাড়ি চলো না, মেঘ ডাকছে প্রচুর।
চল চল চল, ওই একাই দেখতে যাও বাড়ি মেয়ে। এই ধারে একটা জাল পাতা ছিল, সেই জায়গায় যায়নি, তো এই ধারে এই জালটা তুলে এনেছেন গুলি উঠবো। আর অনিমা রান্না বান্না করবে, দেখি যে কটা হয়েছে সেই কটা আনিয়ে দেই, কুটে কাটে নেবে এখন। গেলি ওগুলো আমরা জালে থাকলে আবার মুড়ে পুচে যায়, সেই জন্য আমি আবার যাচ্ছি।
ছাড়িয়ে নিচে পড়ে গেছে। এই তো অনেকগুলো বেঁধেছে তোমার জালে পুঁটি মাছ। একটা জাল দিয়েছো এখানে? ও এক জায়গায় তিনটে। পালাবে মা, সব জ্যান্ত। ওই দেখো
ভালো মাছ পড়েছে গো,
ভালো মাছ পড়েছে,
সব পুঁটি।
পুঁটি না? তোর বাবা জাল দেয়নি?
হুম, বাবা নেই তো, আমি জাল দেবো এক্ষুনি, বৃষ্টি আর থামুক।
তুই জাল দিবি?
হুম,
বৃষ্টি থামলে জাল দিলে হয় না, বৃষ্টি মাথায় জাল দিতে হয়, তাহলে মাছ পড়ে।
বৃষ্টির স্রোতটা আসুক।
বাড়ি আর কেউ নেই?
হুম, না। এ মানা, পেয়েছিস?
ওইদিকে সব জাল দিচ্ছে ওই।
জাল গোড়া দিয়ে বসাবো, বসিয়ে স্নান করে বসবো। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।